মাদকাসক্তি ও আমাদের যুব সমাজ রচনা অথবা মাদকাসক্তি ও তার প্রতিকার রচনা অথবা মাদকাসক্তির কারণ ও প্রতিকার রচনা। ভূমিকা। বর্তমান সময়ে জাতি বিধ্বংসীর প্রধান কারণ হিসেবে চিহ্নিত হয়েছে মাদকদ্রব্য। বিভিন্ন স্তরের মানুষ, বিশেষত তরুণ সমাজের মাদকদ্রব্যে আসক্তি জাতীয় জীবনকে নির্জীব ও নিষ্পৃহ করার প্রধান কারণ। বিশ্ব আজ মাদকদ্রব্যের ভয়ে ভীত। এইডস রোগের চেয়ে কোনো অংশে কম ভীতিজনক ও ক্ষতিকারক নয় মাদকদ্রব্যে আসক্তি। বিশ্বে এমন কোনো দেশ বা জাতি নেই যেখানকার তরুণ সমাজকে এই মাদকদ্রব্য বিধ্বংসী আসক্ত হতে মুক্তি দিয়েছে। মাদকদ্রব্য কী? যেসব খাদ্য, পানীয়, বস্তু বা ঔষধ পান বা সেবন করলে মস্তিষ্ক অস্বাভাবিক হয়, চিন্তাভাবনা ও রুচি বিকৃত হয়, স্বাভাবিক জ্ঞান, বুদ্ধি, চেতনা লোপ পায়, কর্মশক্তি হ্রাস পায়, সর্বোপরি স্বাভাবিক জীবন চেতনা ম্লান ও বিবর্ণ হয়ে বিবর্ণ হয়, সেগুলোকে আমরা মাদকদ্রব্য বলি। তো এই মাদকদ্রব্য দেশ, জাতি ও বিশ্বধ্বং বিশ্ববিধ্বংসী উপকরণ, যেমন মদ, গাঁজা, ভাং, আফিম, হাশিস প্রভৃতি মাদকদ্রব্যের উদাহরণ। মাদকাসক্তির ইতিহাস। মাদকদ্রব্যের প্রতি আসক্তির ইতিহাস অতি প্রাচীন। সুদূর অতীতকাল থেকে মাদকদ্রব্যের ব্যবহার বিশ্বের সর্বত্র বিশেষ বিশেষ জনগোষ্ঠীর মধ্যে নানা প্রকার ধর্মীয় উৎসবে প্রচলিত আছে। মরফিন ও হিরোইন আবিষ্কারের বহু পূর্বেই মানুষ পপির নির্যাস বা আফিম সেবন করত। দক্ষিণ আমেরিকার কোকো গাছ থেকে কোকেন প্রস্তুত হওয়ার আগেও সেখানকার আদিম অধিবাসীরা কোকো পাতা চিবিয়ে খেত। মাদকদ্রব্যের প্রাথমিক ব্যবহার ছিল রোগের চিকিৎসা এবং শারীরিক শক্তি ও মানসিক আনন্দ বৃদ্ধির জন্য। বিশ শতকের প্রথমার্ধ পর্যন্ত এটি ছিল প্রধানত ধনী দেশগুলোর সমস্যা, কিন্তু দ্বিতীয়ার্ধে মাদকাসক্তি উন্নয়নশীল দেশগুলোর উপর মারাত্মক প্রভাব বিস্তার করেছে। অনুন্নত দেশের ছাত্র, শ্রমিক, শিক্ষিত বেকার তথা তরুণ যুব সমাজের একটি বড় অংশ মাদকদ্রব্যে আসক্ত হয়ে পড়েছে। কিশোরেরাও এই আসক্তির দিকে আকৃষ্ট হচ্ছে। এভাবে মাদকাসক্তি একটি ভয়াবহ সমস্যা রূপে দেখা দিয়েছে গোটা বিশ্বে। মাদকদ্রব্যাদির কৃতি, কার্যকারিতা ও প্রতিক্রিয়া অনুসারে বর্তমানে প্রচলিত মাদকদ্রব্যগুলোকে কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়, যেমন চেতনা ও বেদনানাশক মাদকদ্রব্য, আফিম, মরফিন, হিরোইন, পেথিড্রিন। এসব দ্রব্য গ্রহণ করলে শারীরিক ও মানসিক যন্ত্রণা কমে এবং এক প্রকার সাময়িক মানসিক আনন্দ পাওয়া যায়।
দুই, মনোদ্দীপক মাদকদ্রব্য। কোকেন, অ্যামফোটামিনস, ক্যাফেইন। ক্যাফেইন সম্ভবত সবচেয়ে জনপ্রিয় মাদকদ্রব্য। এটি চা, কফি ও কোকাকোলায় পাওয়া যায়। এছাড়া অ্যাসপিরিন, চকোলেট, হালকা পানীয় ও কিছু ওষুধের মধ্যেও সামান্য ক্যাফেইন পাওয়া যায়। অবসাদ সৃষ্টিকারী মাদকদ্রব্য। বারবিটারেটস, মেথাকোয়ালোন এগুলো আমেরিকায় প্রথম দিকে ঔষধ হিসেবে ব্যাপকভাবে প্রচলিত ছিল। চার, স্নায়বিক উত্তেজনানাশক মাদকদ্রব্য। ডায়াজিপাম, নাইট্রোজিপাম, ফ্লোডায়াজিপক্সাইড এগুলো সাধারণত মানসিক ও স্নায়বিক চিকিৎসায় নিদ্রা স্নায়বিক চিকিৎসায় নিদ্রাকারক হিসেবে ব্যবহার করা হয়। ছাত্রদের মধ্যে এ ধরনের ওষুধ গ্রহণের প্রবণতা বেশি দেখা যায়। পাঁচ, বিভ্রম সৃষ্টিকারী মাদকদ্রব্য। ক্যানাবিস, গাঁজা, হাশিস, মারিজুয়ানা, ভাং, এলসিডি। মাদকদ্রব্যের ব্যবসা। মাদকাসক্তির চেয়েও মাদকদ্রব্যের ব্যবসা অধিকতর ক্ষতিকর। এই ব্যবসায় উৎসাহিত করেছে মাদকাসক্তি, অস্ত্রের চোরাচালানি এবং ধ্বংসাত্মক কার্যকলাপ। বর্তমানে মাদকদ্রব্যের ব্যবসাকে বিশ্বের সর্বাপেক্ষা লাভজনক ব্যবসা বলা যেতে পারে। মাদকাসক্তির কারণ। বাংলাদেশের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ সমস্যাগুলির মধ্যে মাদকাসক্তি অন্যতম। মাদকাসক্তি এখন মহামারীর মতো দ্রুত বিস্তার লাভ করেছে। এখানকার যুব সমাজ, এমনকি কিশোরেরাও পর্যন্ত মাদকাসক্ত হয়ে জাতির জন্য দ্রুত সর্বনাশ ডেকে আনছে। আমাদের দেশে যুব সমাজের মধ্যে মাদকাসক্তি বিস্তারের অনেকগুলো কারণ রয়েছে, যেমন পারিবারিক কলহ, অশান্তি ও নৈরাশ্য, ক্রমবর্ধমান বেকারত্বজনিত হতাশা, মাদক ও ব্যবসায়ীদের দ্বারা প্রলুব্ধ হওয়া, মাদকাসক্ত বন্ধুদের সংসর্গ, নিছক ও কৌতূহলবশত মাদকদ্রব্য গ্রহণ। মাদকদ্রব্যের কুফল। মাদকদ্রব্য অর্থই হচ্ছে মাদকদ্রব্যে আসক্তি। মাদকের অপর নাম মরণ নেশা। মাদক ধীরে ধীরে মানুষকে মানসিক ও শারীরিকভাবে দুর্বল করে তোলে। সামাজিক ও ব্যক্তিগত কাজকর্মে অনীহা ও উন্নাসিকতা দেখা দেয়। যে তরুণ দেশের ভবিষ্যৎ রক্ষক ও নাবিক, মাদকদ্রব্য সে তরুণের সমস্ত আশা আকাঙ্ক্ষা, কর্মশক্তি ও সৃজনশীল ক্ষমতাকে নিঃশেষে বিলুপ্ত করে তাকে অন্তঃসারশূন্য করে তোলে। মাদকদ্রব্যে আসক্ত মানুষ ধীরে ধীরে নির্জীব হতে হতে একসময় মৃত্যুর কোলে ঢলে পড়ে।
মাদকদ্রব্যের প্রভাব। মাদকদ্রব্যের প্রতি কৌতূহলী যুব সমাজের আসক্তি তীব্রতর। মাদকাসক্তির প্রভাব ব্যক্তি জীবনে ব্যক্তিজীবন, পারিবারিক জীবন ও জাতীয় জীবনের জন্য অত্যন্ত ক্ষতিকর। এর প্রভাবে যুব শ্রেণীর মধ্যে নীতিগত অধঃপতনের সাথে সাথে বহুমাত্রিক অপরাধ প্রবণতা বেড়ে যায়। মাদকদ্রব্য গ্রহণ ও ও অসামাজিক কর্মলিপ্ততার মধ্যে এক অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। নেশাগ্রস্ত যুবক নেশার খরচ জোগাতে বেছে নেয় অন্ধকার পথ। চুরি, ডাকাতি, সন্ত্রাস, যে কোনোভাবে মাদকদ্রব্য সংগ্রহ করা চাই। ফলে তরুণদের ব্যক্তিত্ব নষ্ট হয়, নির্লজ্জ ও হিংস্র হয়ে ওঠে। পরিবার, সমাজ ও বন্ধুদের কাছ থেকে হয় নিগৃহীত। ফলে তার জীবন হয়ে ওঠে বেসামাল, ব্যর্থ। এই ব্যর্থ তারুণ্য জাতির জন্য যেমন লজ্জাকর, তেমনি অপরু অপূরণীয় ক্ষতিকর। বাংলাদেশের তরুণ ও মাদকাসক্তি। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশের তরুণদের মধ্যে আশঙ্কাজনকভাবে মাদকাসক্তি পরিলক্ষিত হয়। মাদকে অভ্যস্ত তরুণ তরুণীদের পরিসংখ্যান করা না গেলেও স্পষ্ট বোঝা যায় যে আমাদের দেশের তরুণ তরুণীদের মধ্যে মাদকদ্রব্যের প্রতি আসক্তি দিন দিন বেড়েই চলেছে। বৈধ ও অবৈধ মাদকদ্রব্য বিক্রেতার সংখ্যাধিক্য, সমাজে তরুণদের কৃত অপরাধবোধের পরিমাণ, তরুণদের নৈতিক অধঃপতনের মাত্রা প্রভৃতি অশুভ লক্ষণের আধিক্য প্রমাণ করে যে বাংলাদেশের তরুণেরা ভয়াবহ মাদকাসক্তির শিকার। যে তরুণ জাতির ভবিষ্যৎ, সেই তরুণকেই যদি প্রতিনিয়ত মাদকে বিধ্বংস করে করে তবে জাতির ভবিষ্যৎ কতটা ভয়ঙ্কর তা ভেবে দেখা প্রয়োজন। প্রতিকার। একটি জাতির জন্য মাদকাসক্তি যে আণবিক বোমার চেয়েও মারাত্মক তা চিন্তাশীল ব্যক্তিমাত্রই স্বীকার করবেন। বোমার আঘাতে একটি ক্ষুদ্র জনপদ নষ্ট হয়, কিন্তু মাদকাসক্তি একটি বিশাল জাতিকে চিরতরে ধ্বংস করে দেয়। আমাদের যুব সমাজ তথা গোটা জাতিকে মাদকাসক্তির মারাত্মক পরিণাম থেকে রক্ষা করতে হলে আমাদেরকে অবিলম্বে সম্মিলিতভাবে নিম্নোক্ত ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে। এক, মাদকদ্রব্যের উৎপাদন, ব্যবসা ও ব্যবহার আইন দ্বারা কঠোরভাবে নিষিদ্ধ করতে হবে। দুই, প্রশাসনকে মাদকাসক্তি নিবারণ সম্পর্কে অত্যন্ত সতর্ক ও তৎপর হতে হবে। তিন, এদেশের সন্তানদের সর্বনাশের হাত থেকে রক্ষার জন্য পারিবারিক পরিবেশ সুন্দর, আনন্দময় ও স্নেহপ্রীতিপূর্ণ করে তুলতে যত্নবান হতে হবে। চার, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে মাদকাসক্তির ভয়াবহতা সম্পর্কে ছাত্রদের সচেতন করতে হবে। পাঁচ, বেকারত্বের অভিশাপ থেকে যুব সমাজকে রক্ষা করতে হবে। ছয়, মাদকাসক্ত ব্যক্তিদের সমস্যা অত্যন্ত সহানুভূতির সঙ্গে দেখতে হবে। ধমক দিয়ে মাদকাসক্তি নিবারণ করা যায় না। এর জন্যে প্রয়োজন ধৈর্য ও পর্যায়ক্রমিক চিকিৎসা। তাদের জন্যে চিকিৎসা কেন্দ্র স্থাপন করতে হবে। তাদের পুনর্বাসনের ব্যবসা করতে হবে। উপসংহার। আমাদের দেশে যে মাদকাসক্তির দ্রুত প্রসার ঘটেছে, চক্ষুষ্মান ব্যক্তি ব্যক্তিকে তা দেখিয়ে দেওয়ার প্রয়োজন নেই। বর্তমান বিশ্বে জাতি হিসেবে টিকে থাকতে হলে আমাদেরকে এখনই মাদকাসক্তির বিরুদ্ধে একটি সর্বাত্মক সংগ্রামে লিপ্ত হতে হবে।
আবাল বৃদ্ধ বনিতা সকলেই এই বিষয়ে সচেতন হলে আমরা অবশ্যই সফলকাম হব।